আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের অনুরোধে আমি আবার চাঁচকৈড় মখারা থেকে চলে আসছি। চাঁচকৈড় আসছি, আমরা দেখতে পাচ্ছি গাড়ি লোড হচ্ছে। আল্লাহ ওরে বাবারে,
সব খাটো খাটো পিছনে
হ্যাঁ এই যে দেখতেই পাচ্ছেন গাড়ি লোড হচ্ছে।
ভাইয়ের ঘরে।
শরীফুল ভাইয়ের ঘর না? আর সর্বোচ্চ কত ভুট্টা নিচ্ছেন আজকে?
আজকে ভুট্টার বাজার 1210 থেকে 20 টাকা উপর গেল।
1210 20। গত আমরা মঙ্গলবারই দেখছিলাম যে 40 পর্যন্ত গেছে 1200। হঠাৎ করে ডাউন হওয়ার কারণটা কি যদি একটু জানতাম।
ওটা ডাউন হওয়ার কারণ হচ্ছে মিলে প্রত্যেকটা মিলে রেট কমায় দিছে। শগুনা মিলে রেটটা ভালো ছিল, আমানে ভালো ছিল, এই জন্যে রেটটা ভালো ছিল। বর্তমানে ওরা সব 1 টাকা কেজিকে কমায় দিছে জন্য ভুট্টার বাজার নিচের মুখে।
আপনারা এখানে বাধ্যতামূলক 30-40 টাকা কমায় কিনতেছেন।
জি জি জি, ফিড মিলের সাথে মার্কেটে আমার সিস্টেমে চলতে হয়।
ও আচ্ছা আচ্ছা, কয় গাড়ি লোড হইব ভাই?
আমার আজকে
দুই গাড়ি লোড হবে না? এটা কি হচ্ছে না আরো এক গাড়ি হবে
ওই যে পিছনে এক গা উঠছে যে এ ভুট্টা, এরপর আর একটা ও ভাই ওটা সেলাই দিয়ে দেওয়া লাগবে।
না? প্রিয় দর্শক, এই ভাই প্রোডাকশনে কাজ হচ্ছে নাকি? বস্তায় বস্তা টাকা না একবার ইন টোটাল?
হ্যাঁ ভাই,
ভালো আছেন ভাই? আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম। প্রিয় দর্শক,
হ্যাঁ লিভার আমরা
বড় ভাইদের প্রতি হাটেই খুব যন্ত্রণা দিই। প্রিয় দর্শক, ভুট্টার পাহাড়ে উঠবো, জানি না দেখি অবস্থা। মাই গড। প্রিয় দর্শক, এই প্রথমে ভুট্টার উপরে উঠলাম। হ্যাঁ ভাই, খুব সুন্দর হচ্ছে। না ইনশাল্লাহ ইনশাল্লাহ কাজ হচ্ছে, ভালো হচ্ছে ভাই। এখানে আমি বসে আছি, শহীদুল মল্লিক ভাইয়ের ভুট্টার পাহাড়ের উপর বসে আছি। তো ভুট্টার পাহাড় আমার আজকে সারা দিনেও এই ভুট্টাটা শেষ হবে কি না আমার মনে হয় না সারাদিনেও। কত সময় লাগতে পারে এই সব ভুট্টাগুলা?
ভুট্টা ভাই ঘন্টা খানেক লাগবে দুই গাড়ি।
মাত্র ঘন্টা দেড়েক। আপনারা কি মেশিন নাকি ভাই? প্রিয় দর্শক, মানে আমি ভুট্টার উপর দাঁড়িয়ে ভাইরা বসে আছি আর ভাইরা নিচে দেখতেই পাচ্ছেন। হচ্ছে 1-1.5 ঘন্টার মধ্যে এই সব ভুট্টা লোড হবে দুই গাড়ি। আজ কত করে নিচ্ছেন বড় ভাই?
আজকে বাজার কম,
আজ বাজার কম, 10, 1210 20 কি আছে?
1210। 20 নাই বললে ধরা চলে, কালকে আরো কমে।
তা আরও কমবে না বাজার কাল। প্রিয় দর্শক, এই যেভাবে দিয়ে দিচ্ছে অলরেডি ভোটটা গড়ে যাচ্ছে, বড় ভাই হাংলাচ্ছে।
আমাকে একটু এক মারি দেন।
হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি। আচ্ছা, কোথায় থেকে ভিডিও করতেছি আশা করি ভিডিওটা অনেক ভালো লাগবে, যদিও কষ্ট। আমি পুরা ভুট্টার পাহাড়ের উপর উঠে গেছি, আপনারা দেখতেই পাচ্ছেন, এবং ঘুরে যেতে হচ্ছে। তো এখানে যে ক্যাটাগরি ভুট্টাটা দেখতে পাচ্ছি ভাই, এটা তো এ ক্যাটাগরি ভুট্টা না?
এ প্লাস না, এ প্লাস ক্যাটাগরি ভুট্টা, যেটা আমরা 1240 পর্যন্ত দেখছিলাম গত হাটে, কিন্তু আজকে যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে 1210 পর্যন্ত বিক্রি হয়েছে বা 20 পর্যন্ত বিক্রি হয়েছে। তো প্রিয় দর্শক, আমরা সামনে যাব, আরও দু একজনকে জিজ্ঞাসা করবো এবং যারা কৃষক এখনও ভুট্টা নিয়ে আসে তাদের সাথে একটু কথা বলে আজকে ভুট্টার আপডেট দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ ইনশাল্লাহ। আর পাট সম্পর্কে অবশ্যই একটা ছোট্ট একটা ভিডিও করবো, যদিও পাট নাই, তারপরেও আলোচনা করবো ইনশাল্লাহ। নেমে যাচ্ছি, আর একটা গাড়ি লোড হচ্ছে। প্রিয় দর্শক, আজকে ভুট্টার পাহাড়ের উপর বসেছিলাম, তো মাশাআল্লাহ খুবই ভালো লাগলো। তো এই মোটামুটি আজকের ভুট্টার বাজার আপডেট। তবে আফসোস আমি পাটের ভিডিওটা দিতে পারি নাই, আন্তরিকভাবে দুঃখিত। ভাই ভুট্টা বিক্রি করছেন? এখনো করেন নাই? দাম শুনতেছি কমছে একটু। কত করে, কত করে বলছে ভাই?
বলছে 1220 টাকা।
1220 টাকা। প্রিয় দর্শক, আমরা গত হাটেও এটা ভিডিও করেছিলাম 1240 থেকে 50 টাকা, কিন্তু এখন আমরা দেখতে পাচ্ছি মিলের একটু সমস্যার কারণে মিল দাম কম দিচ্ছে, যার জন্য এখানে এই এক নম্বর ভুট্টাটা 1220 পর্যন্ত হচ্ছে সর্বোচ্চ। তো এই ছিল আজকের শুক্রবার 1ই এপ্রিল অগাস্ট রোজ শুক্রবারের আপডেট ছিল ভুট্টার। সো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।